হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আবার তোমাদের জন্য আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এটা আমাদের মেচেদা স্টেশন, বুঝলে? এটা স্কাই ওয়াক। এই দেখো, আগে ওই পুরনো ওইটা ছিল আমাদের ব্রিজটা, এখন এটা নতুন হয়েছে।
আমি যে গন্তব্যস্থলে যাব তার জন্য ট্রেন চলে এলো, হাওড়া হলদিয়া গ্যালোপিন লোকাল। তারপর আমি ট্রেনে উঠে পড়লাম। হলদিয়া হাওড়া গ্যালোপিন লোকাল ট্রেনটা খুব দ্রুত গতিতে ছুটছে। এটা হচ্ছে রূপনারায়ণ নদী। মেচেদার পরেই কোলাঘাট স্টেশন, তারপরে এই রূপনারায়ণ নদীটা পড়বে। তোমরা যারা দীঘা যাও, দীঘা এক্সপ্রেসও এই রূপনারায়ণ নদীর উপর দিয়ে যেতে হয়। তারপর মেচেদা ক্রস করে তোমরা দীঘা যাও। তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে বলো এই রূপনারায়ণ নদীটা কেমন, আর কারা কারা গিয়েছো এই রূপনারায়ণ নদীর উপর দিয়ে, আর তোমাদের অনুভূতিটা কেমন। হলদিয়া হাওড়া লোকাল গ্যালোপিন খুব দ্রুত গতিতে ছুটছে রূপনারায়ণ নদীর উপর দিয়ে। ভিডিও করতে করতে দেখলাম একটা দুরন্ত এক্সপ্রেস ছুটে আসছে। নিমিষের মধ্যে ট্রেনটা চলে গেল। তোমরা ভিডিওটা দেখতে পাচ্ছ, আবার একটা দুরন্ত এক্সপ্রেস ধেয়ে আসছে, কিন্তু আমাদের লোকাল এক্সপ্রেস গ্যালোপিন তাকে হারিয়ে দিল। খুব আজকে এক্সপিরিয়েন্স, অনুভূতি অন্যরকম একটা হলো যে গ্যালোপিন একটা এক্সপ্রেসকে হারিয়ে দিল। হয়তো এক্সপ্রেসটা কোনো সিগন্যাল পেয়েছিল না বা রাস্তা ক্লিয়ার ছিল না, তাই হেরে গেল।
তারপর কিছুক্ষণ আসার পর বুঝলাম সাঁতরাগাছি জংশনে এক্সপ্রেস ট্রেনটা দাঁড়িয়ে যাবে।
আমাদের গ্যালোপিং লোকালটা মিনিমাম আধ ঘন্টা 40 মিনিট লেট করে হাওড়ার দিকে রওনা দিল।
ঠিক তখন বাজে ঘড়ির কাঁটায় সন্ধ্যে 7টা। এখন এটা হাওড়া স্টেশনের দৃশ্য, অনুভূতি, লাইটিং হাওড়া স্টেশনের। তারপর ট্রেন থেকে নেমে হাওড়া স্টেশন দিয়ে হাঁটতে হাঁটতে চললাম। এর সঙ্গে আবার কোনো একটা নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, স্বাভাবিক থেকো। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দেবে, আমাকে ভালোবাসা দাও এবং আমার ভালোবাসা তোমরা গ্রহণ করো।